রুচিশীল মানুষের রুচিশীলতা প্রকাশের অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে পোশাক। তাই কাপড় নিয়ে মানুষের কৌতূহল বেশি, হোক সেটা ঈদ, পুজো বা যে কোনো অনুষ্ঠান। দিন দিন মানসম্মত কাপড়ের চাহিদা বেড়েই চলেছে। আর গ্রাহকদের এই চাহিদার কথা মাথায় রেখেই রুচিশীল এবং মানসম্মত কাপড় ও জুতার সম্ভার নিয়ে এসেছে এমটি মার্ট। আমাদের রয়েছে ইন্ডিয়া, থাইল্যান্ড, চায়না, পাকিস্তান থেকে আমদানিকৃত মহিলাদের সকল ধরনের পোশাক, ব্যাগ ও জুতা, পুরুষদের জিন্স, পাঞ্জাবি ও জুতা এবং সব ধরনের বেবি প্রোডাক্টস। আমাদের শোরুমের প্রথম তলায় রয়েছে মহিলাদের ব্যাগ ও জুতা, পুরুষদের পোশাক, পাঞ্জাবি, মানিব্যাগ ও বেল্ট। দ্বিতীয় তলায় রয়েছে মহিলাদের দেশি বিদেশি পোশাক, বাচ্চাদের পোশাক আর পুরুষদের পোশাক। কেনাকাটার জন্য যেতে হবে না আর ঢাকা, বরিশাল। আপনার পছন্দের পণ্যটি পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের রয়েছে ডিজিটাল পেমেন্ট সুবিধা, আর মেম্বারশিপে দশ পার্সেন্ট ছাড় তো থাকছেই। তাই আর দেরি কেন? রুচিশীল ও মানসম্মত পোশাকের জন্য এখনই চলে আসুন এমটি মার্টে। আমাদের ঠিকানা উনপঞ্চাশ পঞ্চাশ মনোহরীপট্টি, ঝালকাঠি। মোবাইল শূন্য এক পাঁচ আট শূন্য তিন নয় এক নয় শূন্য নয়। M T Mart, quality shoes and garments item.